প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
মোটামুটি ভালোই আছে।
আপু আপনার নাম কি?
নাম সুমায়া।
সুমাইয়া, খুব সুন্দর নাম। তো সুমাইয়া আপু দেখলে তো মনে হয় খুব চঞ্চল আপনি একটা মেয়ে, খুব খুব চঞ্চল, দুষ্টামি করেন তো নাকি?
হুম। হ্যাঁ, বলে করি তো দুষ্টামি।
আচ্ছা, পরিবারে পরিবারে কে কে আছে?
ও দাদি আছে আর ছোট ভাই বোন আছে দুইটা।
হ্যাঁ,
দাদি আছে, ছোট ভাই বোন আছে দুইটা।
দাদি আছে আর ছোট ভাই বোন আছে।
হ্যাঁ।
আচ্ছা, তো দাদি কি করে?
কি করে দাদি বুড়ো মানুষ, হাঁটতে পারে না, চলতে পারে না, ঘরে পড়েই থাকে। আমি মানুষের বাসায় কাজ করি।
আচ্ছা, তো প্রেম ভালোবাসা করেন নাই?
না, করি নাই।
আচ্ছা, তো এখন কি করেন আপনি?
এখন কি করে যে মানুষের বাসায় কাজ করে আর কি করে, পড়ালেখা করতে পারি না তাই আর
আচ্ছা, এখন কি বিয়ে শাদীর জন্য আসছেন না সহযোগিতার জন্য আসছেন?
বিয়ে শাদীর জন্য আসছি, সহযোগিতার জন্য আসছি। যে আমার পাশে থাকবে আমি তাকে বিয়ে করবো।
আচ্ছা, তো কোনো পছন্দ আছে?
নাই,
আচ্ছা, তো যে বাপ মা নাই তো না?
বাপ মা চলে গেছে,
বাপ মা চলে গেছে, খারাপ লাগে না?
লাগে তো খারাপ, এখন কি করবো?
আচ্ছা, তো পড়াশোনা একটু করেন নাই?
পড়ছি থ্রি পঞ্চাশ তো পড়তে পারি না।
থ্রি পর্যন্ত। তো ছোটোবেলা তো মানুষের মেয়েদের বা ছেলেদের অনেক স্বপ্ন থাকে, তো আপনার কোনো স্বপ্ন ছিল?
ছেলের তো স্বপ্ন পড়াশোনা করে এক ডাক্তার হবো, স্বপ্ন তো করি না, পূরণ করতে পারি।
এটা হইতে পারেন নাই। আচ্ছা, তো দর্শক আপনারা সুমি আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা zero one nine four six five seven nine three six eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine four six five seven nine three six eight. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।